অনেকেই আছেন যারা মাছ মাংস ডিম খেতে একেবারেই পছন্দ করেন না। আবার সপ্তাহে এমন কয়েকটা দিন থাকে যেসব দিনগুলোতে নিরামিষ খেতে হয় এবং তখন আমরা ভাবতে বসি যে কী রান্না করলে বাড়ির সকলে খুশি হয়ে খেয়ে নেবে। আজ আমি আপনাদের সাথে সোয়াবিনের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা রান্না করা একেবারেই সহজ এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই রান্নাটা করে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। soyabeenerkofta curry বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম সয়াবিন ভালো করে গরম জলে ভিজিয়ে রেখে জলটাকে ভালো করে সোক করে নিয়েছি এবং তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সয়াবিনটাকে একটু পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 100 গ্রাম ছানা। ছানাটা ঘরে পাতা, আপনারা ছানার বদলে পনিরও দিতে পারেন। দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতো কুচানো কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ এবং অল্প একটু হলুদ, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি একটু আটা। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এদিকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি এবং একটু আদা এবং লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে ডোটা থেকে আমি ছোট ছোট করে কোফতাগুলো গড়ে নিয়েছি। আমি এখানে চ্যাপটা মতো করেছি, এবার আপনারা আপনাদের খুশি মতো গোল বা চৌকো চ্যাপটা যে কোনো শেপ দিতে পারেন। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, একটু দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং হলুদ। দিয়ে আমি একটু জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি একে একে কোফতাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে তবেই কোফতাগুলো ছাড়তে হবে এবং কোফতাগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি বেশ লাল লাল করে কোফতাগুলোকে ভেজে নিয়েছি। এই কোফতাগুলো তৈরি করতেই যা সময় লাগে, নয়তো রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না। কোফতাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কোফতাগুলোকে আমি তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি এবং ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন।
ফোড়নটা দেওয়ার পর আমি এখানে যে টমেটোটা পেস্ট করে রেখেছি, আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম এবং দিয়ে দিয়েছি আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে নিয়ে একটু ভেজে নিয়েছি এবং তারপরে আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম একটা বোলের মধ্যে সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি মিক্সি জার ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো জল দেবেন, যতগুলো বড়া আপনারা গড়বেন সেই হিসাবে জলটা দেবেন। এই সময় দিয়ে দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। ঝোলটা বেশ ভালো করে টকবক করে ফুটে গেছে। এই সময় আমি এর মধ্যে একে একে কোফতাগুলো ছেড়ে দেবো। কোফতাগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, আর ঝোলটাকেও খুব বেশি শুকানোর দরকার নেই, কেননা কোফতা কিন্তু ঝোলটাকে টেনে নেবে। এরপরে আমি দিয়ে দিয়েছি 1 টিস্পুন মতো একটু গরম মশলা গুঁড়ো আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি একটু ধনে পাতার কুচি। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিয়েছি 2 টিস্পুন ঘি এবং ঘিটা দেওয়ার পর আমি কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এরপরে কোফতাগুলোকে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে দেখুন সার্ভ করে নিয়েছি। রান্নাটা কিন্তু করা একেবারেই সহজ এবং একটু ধৈর্য ধরে করতে পারলে কিন্তু বাড়িতে সবার খুব প্রিয় হয়ে যাবে এই রান্নাটা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতের সাথে বা পোলাও, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।